Good evening guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো রেডি হয়েছিলাম ভিডিও বানানোর জন্য। আর এরা দেখো এদিকে হনুমান এসেছে, সেই জন্য ছাদে যাচ্ছে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
কই এ তো আই এ তো খাচ্ছে রে, এ তোর ভিড় কা তুই এদিকে যাবো, হুম ইয়াতেই তোর।
আর এই দেখো এখানে আরেকটা হনুমান বসে আছে। তো এ এখানে সিম খাচ্ছে, মানে সিম এখনো হয়নি, ফুলগুলো খেয়ে দিচ্ছে। তো গাইজ এই দেখো এদিকে আমরা এখন ঘুরতে চলে আসলাম, তারপরে নতুন রাস্তার দিকে। তো এখন আমার ছুটি আছে পাঁচ দিন, তো পাঁচ দিন আর চার দিন আছে, তো সেই জন্য এখন ঘোরাঘুরি চলছে। বাড়িতে আছি, মন ভালো আছে। আর এই দেখো এদিকে ঘুরতে এসেছি, রাস্তাটা প্রায় কমপ্লিট। তো গাইজ এই দেখো আমরা ওদিক থেকে ঘুরে চলে আসলাম, আর এসে পর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে সন্ধে দেওয়া হলো, আর এখন শুয়ে আছি। এই দেখো আমার টেডির উপরে।
আর এদিকে দেখো আরেকজন পড়াশোনা নেই একদম, ফোন ঘাঁটছে, আর মা ওদিকে রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না হচ্ছে আজ আমাদের বাড়িতে। আজ সানডে, তো সকাল থেকে ভিডিও করতে পারিনি, বিকেল থেকেই শুরু করলাম, কারণ ওই মানে ব্লাউজটা না কমপ্লিট হয়েছিল না, তো সেই জন্য আজকে কমপ্লিট করলাম। আর তারপরে বিকেলবেলা ভিডিও শুরু করলাম। তো কালকে দেখা যাক, কালকে আমার এক্সাম আছে, কালকে সোমবার, তো সকাল সকাল বার হতে হবে। আর শরীরের অবস্থা একদম ভালো নয়, আবার কাশি হয়ে যাবে মনে হচ্ছে। গলার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো। চলো দেখিয়ে দিই।
তো দেখো মা হচ্ছে চাল ভিজতে দিয়ে রেখেছিল, তো ওটাই আমরা শিল নোড়াই করে ভাজলাম। আর দিনের বেলা যেহেতু রান্না হয়েছিল মাংস, তো সেই জন্য মাংস পিঠে বানানো হচ্ছে। আর এই ঠান্ডার মধ্যে না অন্য কিছু খেতেও ইচ্ছে করে না, বিশেষ করে ভাত তো খেতেই ইচ্ছে করছিল না, আর রুটিও ভালো লাগছিল না। তাই মাকে বললাম অন্য কিছু বানাও। তো যেহেতু অনেকটাই মাংস ছিল, তো সেই মাংস দিয়ে বললো তোরা দুজনে মিলে চাল বেটে রাখবি, আমি আসবো তারপরে বানিয়ে দেব। তো এই দেখো আমাদের গরম গরম মাংস পিঠে তৈরি। আর তোমরা কারা কারা খাবে চলে এসো। এখন থেকে সবার বাড়িতেই শুরু হয়ে গিয়েছে পিঠে পার্বণ। তো এই দেখো কতটা টেস্টি হবে দেখে তোমরা বুঝতে পারছো। আর আমার কিন্তু এই পিঠেগুলো খুব ভালো লাগে, মানে গুড়ের পিঠের থেকে এগুলো খুব ভালো লাগে, মিষ্টিগুলোর থেকে না ঝাল একটু এরকমই খেতে ভালো। তো দেখো সবগুলো বানানো কমপ্লিট, এরপরে চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো গাইজ এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন শুয়ে পড়েছি। আর ময়না আর মা ওদিকে সিরিয়াল দেখছে, তো সেই জন্য তোমাদের সাথে ভয়েস শেয়ার করতে পারলাম না। তো চলো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।